বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম ভাই সকল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক দাওয়া সেন্টার খামিস মুশাইত সৌদি আরবের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের সামনে পবিত্র কোরআন ও সহিহ হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন অত্র অফিসের বাংলা বিভাগের দায়ী শাইখ আব্দুল হামিদ বিন সিদ্দিক হুসাইন সালাফি হাফিজাহুল্লাহ।
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال عز من قائل: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال عز من قائل: وقوموا لله قانتين. প্রশংসা ও সুখ্যাতি গুণগান হামদ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার বিশেষ মেহেরবানিতে আজকে সালাতুল জুমআয় আমরা উপস্থিত হতে পেরেছি। এজন্য আল্লাহ পাকের শুকর আদা করে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক আপনার আমার নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসাল্লিয়ান কিরাম, আজকে আমরা মাসাইল সাফ অর্থাৎ কাতারের মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব। আমরা কাতারবদ্ধ হয়ে নামাজ পড়তে হয়। নামাজ পড়ার সময় অবশ্যই কাতার সোজা করতে হয়, কাতারের দিকে দৃষ্টি দিতে হয়, পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়াতে হয়, কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হয়। কিন্তু অনেক ভাই আমরা এই জিনিসগুলি খেয়াল করি না, ভালো করে লক্ষ্য করি না। এজন্য এই কাতারের মাসলা মাসাইল সংক্ষেপে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মুহতারাম ভাই সকল, নামাজ এমন একটি ইবাদত যেটা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি ও খুশি করার জন্য অবশ্যই আপনাকে আমাকে পালন করতে হয়। এই সালাত বা নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যেটা মানে ফজিলত এবং মর্যাদা অপরিসীম। ফজিলত সম্পর্কে আমরা গত জুমায় আলোচনা করেছি। আজকে বিশেষ করে এই কাতারবদ্ধভাবে নামাজ আমাদের পড়া প্রসঙ্গে আলোচনা ইনশাআল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একনিষ্ঠভাবে সুন্দর করে দাঁড়িয়ে যাও। নামাজের পড়তে যখন আপনি দাঁড়াবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কায় মনোবাক্যে একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির জেনে আপনি সালাত আদা করবেন, নামাজ পড়বেন। কিন্তু এই কাতারে যখন আপনি দাঁড়াবেন, কাতারটাকে সোজা করতে বলা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইমামতি করতেন, বিশেষ করে ইমামদের উচিত মুক্তাদিদের পেছনে ঘরে তাদেরকে বলতে হবে, তো আপনারা কাতার সোজা করেন, লাইন সোজা করেন, সব্বু সুফুফাকুম, লাইন সোজা করে দাঁড়িয়ে যান। যেমন এ ব্যাপারে একটা হাদিস শোনেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু قال كان رسول الله صلى الله عليه وسلم يقبل علينا بوجهه قبل أن يكبر فيقول تراصوا واعتدلوا، متفق عليه. আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করার প্রথমে তাকবীরে তাহরিমে দেওয়ার আগে ইউকবিলু আলাইনা বিওয়াজহিহি, তিনি আমাদের দিকে ফিরিয়ে তাকাতেন, ঘুরতেন, ঘুরিয়ে আমাদের দিকে ফিরিয়ে দাঁড়াতেন এবং বলতেন কি, তারাসু, তোমরা সোজা হও, ওয়া'তাদিলু, সমান হও, মানে একে একজন আরেকজনের সঙ্গে মিলিয়ে যাও। ই'তিদাল বলা হয় একজন আরেকজনের সঙ্গে মিলিয়ে যাও। তারাসু, সোজা হও, ওয়া'তাদিলু, মিলিয়ে যাও। একজন আরেকজনের সঙ্গে মিলিয়ে যেতে বলেছেন, একজন আরেকজনের সঙ্গে একত্রিত হতে বলেছেন। কিন্তু আমরা মাঝখানে একটা কি রাখি, ফাঁক রেখে দাঁড়াই, যেটা কখনোই উচিত নয়। সম্মানিত বন্ধুগণ, এটা হলো বুখারী মুসলিম শরীফের হাদিস। যদি কোন লোক কাতার সোজা না করে তাহলে নামাজ হবে না, কাতার সোজা না করলে নামাজ হয় না। হাদিস এসেছে, প্রিয় নবী বলেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওতু সুফুফাকুম ফাইন্না তাসওয়িয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী বলেছেন, সাওতু সুফুফাকুম, তোমাদের কাতার তোমরা সোজা করো, ফাইন্না তাসওয়িয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাত, কারণ নামাজের কাতার সোজা করাই হলো নামাজ প্রতিষ্ঠিত করা। নামাজ আপনার পরিপূর্ণতার অঙ্গীভূত, নামাজ আপনার পরিপূর্ণতা হয়ে যাবে যদি আপনি কি করেন, কাতার সোজা করেন। এটাও বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। তাহলে অবশ্যই আপনাকে আমাকে কাতার সোজা করে দাঁড়াতে হবে। আর ইমাম যিনি থাকবেন তার পিছনে স্বভাবতই জ্ঞানী লোকদের দাঁড়ানো দরকার। বিশেষ করে ইমামের পিছনে যারা কোরআন হাদিস জানেন অথবা বিশেষ করে যাদের কোরআন হেফজ আছে এরকম লোক দাঁড়ানো দরকার। কারণ হঠাৎ হতে পারে ইমামের নামাজ ভুল হতে পারে, তিনি তাকে লোকমা দেবেন। হতে পারে ইমাম সাহেবের উযু ছুটে যেতে পারে, তিনি বাইরে যাবেন, তখন তার নামাজটা অসম্পূর্ণ নামাজটা ওই ইমামের ইমামের যে নামাজটা অসম্পূর্ণ থাকলো তিনি মুক্তাদি, তিনি সামনে যে তার নামাজটা পূর্ণ করে দেবেন। তা এই যে ইমামের পেছনে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানী লোকদের দাঁড়াতে বলেছেন। যেমন এই বিষয়ে একটা হাদিস এসেছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يليني منكم أولو الأحلام والنهى ثم الذين يلونهم ثلاثا رواه مسلم। মুসলিম শরীফে বর্ণিত হয়েছে হাদিসটি। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বোধ সম্পন্ন, জ্ঞান সম্পন্ন এবং জ্ঞানী লোকেরা আমার কাছাকাছি দাঁড়াবে, এরপর জ্ঞানের স্তরে স্তর বিশেষে এভাবে দাঁড়াবে, যার মানে তারপর তারপর এরকম করে। কিন্তু অন্য কোনো লোক যদি না থাকে তাহলে যিনি আছেন তিনি দাঁড়াবেন ইমামের পিছনে। সম্মানিত বন্ধুগণ, যাই হোক, এখানে কাতারে দাঁড়ানোর যে একটা সিস্টেম, একটা পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিক্ষা দিলেন। কাতার সোজা করে দাঁড়ালে অনেক ফজিলত আছে, অনেক মর্যাদা রয়েছে। এ প্রসঙ্গে আরেকটা হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা ইয়া'লামুন নাস মা ফিন নিদা ওয়াস-সাফ আল-আউয়াল ثم লাম ইয়াজিদু ইল্লা আন ইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু ওয়া লাউ ইয়ালামুনা মা ফি তাহজির লাস্তাবাকু ইলাইহি ওয়া লাউ ইয়ালামুনা মা ফি আল-আতামা ওয়াস-সুবহ লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়া। রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, প্রিয় নবী বলেছেন, যদি লোকেরা আযান এবং কাতারের ফজিলত জানত, আযানের ফজিলত আর সফুল আউয়াল প্রথম কাতার, প্রথম কাতারের ফজিলত মানুষ যদি জানত, তাহলে তার জন্য তারা একটা লটারির ব্যবস্থা করত। কারণ সব মুসল্লি তো প্রথম কাতারে আসতে পারে না। যদি এদের প্রথম কাতারের ফজিলত জানতো, তাহলে মানুষ লটারি দিয়ে হলেও যে আজকে আমি, কালকে তুমি, কালকে অমুক, এমন করে প্রথম কাতারে আসার তারা চেষ্টা করত, চেষ্টা করত। সম্মানিত বন্ধুগণ, তাহলে কাতারের কত ফজিলত রয়েছে বুঝতে পারেন। এরপরে বলা হচ্ছে, সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আন ইয়াস্তাহমু আলাইহি লাস্তাহামু ওয়া লা ইয়া'লামুনা মা ফি তাহজির লাস্তাবাকু ইলাইহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন, যদি প্রথম ওয়াক্তে নামাজ পড়ার ফজিলত মানুষ জানত, প্রথম ওয়াক্তে নামাজের সময় হয়ে গেল, প্রথম ওয়াক্তে নামাজ পড়া, অনেক মানুষ নামাজ পড়তে পড়তে একে শেষ করতে পড়েন, অনেকে আবার ওয়াক্ত পেরিয়ে যায় এবং হয়ে যায়। তা আল্লাহ নবী বলতেছেন যে নামাজের প্রথম ওয়াক্তে নামাজের সময় হওয়ার সাথে সাথে তারা যদি নামাজ পড়ার ফজিলত জানতো, তাহলে এ বিষয়েও তারা একজন আরেকজনের উপর মানে প্রতিযোগিতা করে যাওয়ার চেষ্টা করত যে আমি যাতে নামাজটা ওর চেয়ে তাড়াতাড়ি করে প্রথম ওয়াক্তে পড়তে পারি, এই প্রচেষ্টা তারা চালাত। এবং আরো বলা হচ্ছে, ওয়ালা ইয়া'লামুনা মা ফিল আতামা ওয়াস-সুবহ লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়া। আর যদি মানুষেরা ঈশা এবং ফজরের নামাজের ফজিলত জানতো, তাহলে লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়া, তাহলে হাবাগুড়ি দিলে দিয়ে হলেও তারা এই ফজরের জামাতে, ঈশার জামাতে আসার চেষ্টা করত। অর্থাৎ এখানে কয়েকটা জিনিসের ফজিলত বোঝানো হয়েছে, কাতারের ফজিলত, প্রথম কাতারের ফজিলত এবং প্রথম ওয়াক্তে নামাজ পড়ার ফজিলত এবং ফজর এবং ইশার নামাজ বিশেষ করে জামাতের সঙ্গে পড়ার ফজিলত অনেক বর্ণিত হয়েছে। সম্মানিত বন্ধুগণ, এজন্য করে আসুন আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলি পালন করার চেষ্টা করি। আরো কিছু আলোচনা আছে, পরবর্তী দ্বিতীয় খুতবায় আমরা আলোচনা করব। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম মালিকুন বাররুন রাউফুর রহিম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الكلام كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، عن أنس رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أقيموا الصف المقدم ثم الذي يليه فما كان من نقص فليكن في الصف المؤخر. رواه أبو داود. সম্মানিত বন্ধুগণ, আমরা কাতারের প্রসঙ্গে আলোচনা করতেছি। আমরা দ্বিতীয় খুতবায় আবার ওই কাতার সম্পর্কে, নামাজের কাতার সম্পর্কে আলোচনা করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মানে হেদায়েতের বক্তব্যের মধ্যে ছিল যে তোমরা কাতার যখন দাঁড়াবে প্রথম কাতারটা আগে পূরণ করো। হ্যাঁ, প্রথম কাতার আগে পূরণ করতে হবে, এরপরেরটা এরপরেরটা। কিন্তু আমরা প্রথম কাতার হয়তো অনেকে ফাঁকা আছে, তারপরেও কি পরের কাতার আমরা চলিয়ে যাই, এটা ঠিক না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করতেছেন, আকিমুস সাফাল মুকদ্দম, প্রথম কাতার আগের কাতার আগে পূর্ণ পূর্ণ করো, পরিপূর্ণ করো। সুম্মা ইয়ালি, তারপরে তারপরের কাতার মানে দ্বিতীয় কাতার, এরপরে ফামা কানা মিন নাকস ফালিয়াকুন ফালিয়াকুন ফি সাফিল মুআখার, এরপরে যদি পূরণ করতে করতে কিছু অসম্পূর্ণ থেকে যায় তাহলে শেষের কাতারে লোকজন অসম্পূর্ণ থাকবে। অর্থাৎ প্রথম কাতারটা অবশ্যই আগে কি করতে হবে, পুরা পরিপূর্ণ করতে হবে। প্রথম কাতারে এখনো জায়গা আছে, আপনি দ্বিতীয় কাতারে দাঁড়াবেন, হবে না, নামাজ এটা আপনার সহি হবে না। প্রথম কাতারে যদি জায়গা থাকে, আপনি যদি তখন পেছনের কাতারে একা দাঁড়ান, তাহলে আপনার নামাজ হবে না। হয়তো অনেক মানুষ এখনো আছে যে শেষের মানে প্রথম কাতারের লাস্টে যিনি আছেন ওনার সঙ্গে তার সম্পর্ক ভালো না, হ্যাঁ, এই জন্য ওনার সঙ্গে আমি দাঁড়াবো না, হ্যাঁ, এই নিয়ে করে ওনার সঙ্গে না দাঁড়িয়ে আপনি পিছনে একা গিয়ে দাঁড়িয়ে গেলেন, হবে আপনার নামাজ হবে না। আর হাদিস আন ওয়াবিসা বিন মা'বাদ রাদিয়াল্লাহু আনহু قال রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইউসাল্লি খালফা সাফ ওয়াহদা ফাআমারাহু আন ইউঈদা আস-সালাত। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াবিসা ইবনে মা'বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক ব্যক্তিকে দেখলেন, তিনি একাই নামাজ পড়তে তাকে দেখলেন কাতার ছাড়া, কাতারে তিনি না দাঁড়িয়ে একা একাই নামাজ পড়তে তাকে দেখলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আইউঈদা সালাত, তুমি নামাজটা আবার পড়ো, নামাজটা কি আবার পড়ো, তার মানে তোমার নামাজ হয়নি, হয়নি, হয়নি। কি মনে করেন? আল্লাহু আকবার, নামাজ হবে না আপনার যদি আপনি কি একাই দাঁড়ান, যদি সামনের কাতারে কি থাকে, জায়গা থাকে। তবে দেখতেছেন আপনি একা আসছেন, পেছনে আর কোনো লোকও নেই, একে সামনের কাতার পরিপূর্ণ হয়ে গেছে, আর কেউ আসতেই আপনি একাই ছাড়া নেই, তখন এই মুহূর্তে বিশেষ কারণবশত আপনি একাই দাঁড়াতে পারবেন। আর যদি এরকম কোনো কারণ না থাকে তাহলে অবশ্যই আপনাকে ওই সামনের কাতার পূরণ করতে হবে। এখানে একটি কথা, অনেক মানুষ কি করেন যে সামনের কাতার পূরণ হয়ে গেছে, পিছনে আর লোক নাই, তিনি একাই আসছেন পিছনে, তখন সামন থেকে একজন টেনে নিয়ে টানিয়ে নেন, এটা কোনো সহি দলিল নেই, সামন থেকে টেনে নেওয়া যাবে না। তবে হ্যাঁ, যদি আপনি মনে করেন দুইজন লোক জামাত করে নামাজ পড়তেছেন, হ্যাঁ, এমন সময় তৃতীয় আরেকজন আসলেন, তৃতীয় ব্যক্তি এসে তখন কি করবেন, ওই ইমাম সাহেবকে একটু সামনে দেবেন, ইমাম সাহেব সামনে যাবে আর আপনার দুইজন ওইখানে দাঁড়িয়ে যাবে। এখন যদি ইমামের সামনে আর জায়গা না থাকে, এমন যদি হয়, তাহলে এই পর্যায়ে আপনি আপনার ওই ইমাম সাহেবের যিনি ডান পাশে আছেন, হ্যাঁ, তাকে আপনি কি টেনে নিতে পারবেন তখন। কিন্তু আপনি ইমাম সাহেবের সামনেও জায়গা আছে, আপনি এসে একজনকে টেনে নেবেন, তা হবে না। আগে ইমাম সাহেব যাওয়া দরকার। এখন ইমাম সাহেব যদি না যেয়ে থাকে, হ্যাঁ, সামনে জায়গা নেই, সমস্যা হয়, তখনই একজনকে টেনে নেওয়া যাবে। তাছাড়া এমনি ওই লাইন থেকে একজনকে টেনে নিয়ে আপনি দুইজনে জামাত করবেন, সামনের লাইন ফাঁকা হয়ে গেল, এই কাজ করা যাবে না, জায়েজ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নিষেধ করেছেন। সম্মানিত বন্ধুগণ, কাতার যখন আমরা করব, কাতার করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, মাঝখানে অনেক সময় কি থাকে, পিলার থাকে, আমুদ থাকে, খুঁটি, মসজিদের মাঝখানে একটা খুঁটি আছে। এখন খুঁটিটা মাঝখানে রেখে এ পাশে লোক দাঁড়াবে, এ পাশে লোক দাঁড়াবে, এভাবে জামাত করা ঠিক না, এভাবে কাতারবদ্ধ হয়ে দাঁড়ানো যাবে না। যেমন মুআবিয়া ইবনে قيس رضي الله عنه عن أبيه قال كنا ننهي أن نصف بين الصواري على عهد رسول الله صلى الله عليه وسلم ونطرد عنها طردا رواه ابن ماجه بسند حسن। হযরত মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমাদেরকে স্তম্ভ মাঝখানে রেখে দুই পাশে দাঁড়াতে নিষেধ করা হয়েছে, আমাদেরকে নিষেধ করা হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি আমাদেরকে স্তম্ভ থেকে দূরে সরিয়ে দেওয়া যায়, ওই এটা মাঝখানে রেখে দাঁড়াই না, ওই পাড়াটা পেছনে যাও বা সামনে আসো, এভাবে দাঁড়াতে হবে। তাহলে তাহলে আমরা বুঝতে পারলাম যে স্তম্ভ মাঝখানে রেখে দাঁড়ানো কি নয়, ঠিক নয়। কিন্তু খুব জরুরি বিষয়ে কখন এমন পরিস্থিতি হয়ে গেছে যে দাঁড়িয়ে গেছেন, হয়তো জায়গা শর্ট বা যে কোনো কারণে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করাইয়া করতে পারেন, তারপরে এমনটি করা কি নয়, ঠিক নয়। এরপর আরেকটি জিনিস, মহিলারা যদি জামাতে আসেন, হ্যাঁ, তারা কিভাবে দাঁড়াবে? মহিলাদের জামাত সবার পিছনে হবে, পুরুষদের জামাত সবার কি হবে, সামনে হবে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহিলাদেরকে একা একাই দাঁড়াতে বলেছেন। মহিলারা যদি একাও হয় তাহলে একাই একজন জামাত। এমনকি কোন পুরুষ যদি কখনো মনে করেন তার স্ত্রীর সঙ্গে নামাজ পড়তেছেন, তাহলে স্ত্রী পেছনে একাই হলেও পেছনে দাঁড়াবে, আপনি সামনে দাঁড়াবেন। আর যদি আপনার একজন মেয়ে থাকে, আপনার স্ত্রী, তাহলে মেয়ে এবং স্ত্রী পেছনে, ইমাম সাহেব সে যেমন সামনে দাঁড়ায়, পেছনের কাতারও এরকম পেছনে দাঁড়াবে দুইজনে। স্বামী স্ত্রী হলেও পাশাপাশি দাঁড়ানো যাবে। আবার অনুরূপ ভাবে কোন মহিলা মনে করেন আপনার একটা ছেলে একটা মেয়ে আছে, তাহলে আপনার মেয়ে এবং মা তারা দুইজনে পেছনে দাঁড়ালো, আপনি এবং আপনার ছেলে দুইজনে একসঙ্গে দাঁড়ালেন। অনুরূপ ভাবে যদি আপনার একটা ছেলে আর আপনার স্ত্রী থাকে, তাহলে ছেলের সঙ্গে আপনি দাঁড়াবেন, আপনার স্ত্রী একাই পেছনে দাঁড়াবে। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা হাদিস শুনেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লাইতু আনা ওয়া ইয়াতীমুন ফি বাইতিনা খালফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মি উম্মে সুলাইম খালফানা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি এবং আমার একটি ইয়েতিম ছেলে, অন্য একটি ইয়েতিম ছেলে, অন্য একটি ইয়েতিম ছেলে, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে নামাজ পড়লাম, তখন আমার মা উম্মে সুলাইম তিনি কি করলেন, পেছনে সবার পিছনে একাই দাঁড়ালেন। মানে উনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আনাস এবং আরেকটা ইয়াতীম ছিল আল্লাহ নবীর পিছনে লাইন করলেন, আর তার মা তার পিছনে, সাথে মা ছেলেও সাথে কি দাঁড়ালেন না। এটা তারা ঠিক নয়। তাহলে বোঝা গেল মেয়েদের জামাত কি হবে, মেয়েদের কাতার কি হবে, পেছনে। আচ্ছা, এটা হলো বুখারী শরীফের হাদিস। আরেকটা হাদিস শুনেন যে কাতারে কাঁধে কাঁধ মেলে দাঁড়াতে হয়, পায়ে পা মেলে দাঁড়াতে হয়। অনেক মানুষ আছে কাতারে দাঁড়াতে গেলে হ্যাঁ অনেক জায়গা ফাঁকা করে রেখে যান। সম্মানিত বন্ধুগণ, এটা ঠিক নয়। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকিমু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতার সোজা করো, ফাইন্নী আরাকুম মিন ওয়ারাই যাহরি, কারণ আমি আমার পিঠ থেকেও আমার পেছনটাও আমি দেখতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা ছিল, তিনি সামনে যেমন দেখতেন পেছনেও ওই রকম দেখতেন। তিনি বলতেছেন যে তোমরা তোমাদের কাতার কি করো, সোজা করো, আমি তোমাদের পিছনের দিক দিয়েও আমি তোমাদেরকে দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই মুজিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। ওয়া কানা আহাদুনা ইয়ালজিকু মানকিবাহু বিমানকিবিহি সাহিবাহু ওয়া কদামাহু বিকদামিহি। শোনেন বুখারী শরীফের হাদিস, রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, অতঃপর আমাদের প্রত্যেক ব্যক্তি একজনের কাঁধ আরেকজনের কাঁধের সঙ্গে লাগিয়ে দিত, কাঁধে কাঁধ। এবং ওয়াকানা আহাদুন ইয়ালজিকু মানকিবাহু বিমানকিবি সাহিবি ওয়া কাদামাহু বিকাদামি, কাদাম মানে পা, তার পাটা অন্যের পায়ের সঙ্গে লাগিয়ে দিত। আমরা কি করি, মাঝখানে ফাঁকা রাখি, তাই না? উনি বড় মানুষ, উনি টাকা পয়সা পান, উনি এত বড় মানুষের পায়ে পা লাগাবো? জি না ভাই, এই নামাজ এমন একটা ইবাদত, এখানে ছোট বড় ধনী গরিব সবাই সমান। পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়ান, কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে দাঁড়ান। এমনকি কেউ যদি কাতারের মাঝখানে কি রাখেন, ফাঁকা রাখেন, তাহলে শয়তান এসে সেখানে দাঁড়ায়। কে দাঁড়ায়? শয়তান দাঁড়ায়। আপনি কি চাবেন আপনার সঙ্গে শয়তান দাঁড়ায়? হ্যাঁ, শয়তান দাঁড়ায়। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক এই যে হাদিসটি বললাম, এটা বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর ছয়শো একাশি, বুখারী শরীফ প্রথম খণ্ড। এভাবে হাদিস নম্বর এখানে আছে ছয়শো একাশি নম্বর হাদিসে বর্ণিত হয়েছে যে পায়ের সঙ্গে পা, কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হয়। সম্মানিত বন্ধুগণ, এই জামাতবদ্ধভাবে নামাজ পড়ার ফজিলত এবং এর পদ্ধতি আমরা বলবো। তারপরে একটি বলি যে অনেক মানুষ আছে জামাতের সঙ্গে যখন দাঁড়ান তখন মাঝখানে কি রাখেন? ফাঁকা রাখেন। মাঝখানে ফাঁকা রেখে দাঁড়া যাবে না। কারণ এক হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ইয়েমেনের মধ্যে কিছু ছোট ছোট ছাগল পাওয়া যায়, হ্যাঁ, ওই ছাগলগুলির মতো শয়তান মাঝখানে বসে যায় যদি কেউ কাতারের মাঝখানে কি রাখে? ফাঁকা রাখে। আপনি কি চাইবেন ভাই আপনার পাশে শয়তান দাঁড়া? কে কে চাইবেন? কেউ চাইবেন। তাহলে কেন আমরা পায়ের সঙ্গে পা মিলে দাঁড়াবো না? কেন আমরা ফাঁকা রেখে দাঁড়াই? সম্মানিত বন্ধুগণ, আসুন এই গোলামি ছেড়ে দিয়ে আসুন পায়ের সঙ্গে পা মিলিয়ে দাঁড়াই, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করি। লাইন একজন আরেকজনের সঙ্গে মিলেমিশে দাঁড়ালে মহাব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা, মহাব্বত বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় এই নামাজগুলি পড়ার তৌফিক দান করুন, আমিন। কাতারবদ্ধভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। বারাক ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি عبادك الموحدين يا أرحم الراحمين. اللهم اغفر لنا ولآبائنا ولأستاذنا ولشيوخنا ولأحبابنا ولجميع المسلمين يا أرحم الراحمين. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. واذكروا الله العلي الكبير يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. السلام عليكم.